নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। একদম চটজলদি 5 মিনিটের মধ্যে এই নাস্তার রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারো। এর জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রিফাইন অয়েল। যে কাপ মেপে আমরা টক দই নিয়েছি সেই কাপ মেপে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো আর এই হাফ কাপ দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা যদি খুব ঘন হয় তাহলে আরও অল্প অল্প জল মিশিয়ে এটা পেস্ট করে নিতে হবে। এর মধ্যে আমি আরও হাফ কাপ জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই পেস্টটা এই রকম হবে, খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না। এখন একটা বোলের মধ্যে এই মিক্সচারটা ঢেলে নিচ্ছি। এই মিক্সচারটার মধ্যে এখন আমি কিছু সবজি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গাজর কুচি, 1/4 কাপ ক্যাপসিকাম কুচি, 1/4 কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনেপাতা কুচি আর 1 থেকে 2টো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। যদি বাচ্চাদের জন্য করেন তাহলে কাঁচা লঙ্কার কুচির বদলে আপনারা গোলমরিচ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, 1 স্পুন নুন দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। সবজিগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি এখন সাইডে রেখে দেবো। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এদিকে একটা কেক মোল নিয়ে নিয়েছি। কেক মোলটাকে আমি খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন যে মিক্সচারটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ইনোর স্যাশে। এর মধ্যে পুরো ইনোর স্যাশেটা দেওয়ার পরেই দেখুন কীরকম রিয়াকশান হতে শুরু করে দিয়েছে। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু এটা একদম ফুলে যাবে। এখন এই কেক মোলের মধ্যে এটাকে সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে দেবো। মিক্সচারের যে ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে দেওয়ার পরে এটাকে একটু জাস্ট ট্যাপ করে নিতে হবে। আর ওপর থেকে এই রকম করে একটু মশলা আমি স্প্রিঙ্কেল করে দিচ্ছি। যে কোনো ভাজা মশলা বা লাল লঙ্কার গুঁড়ো এইভাবে স্প্রিঙ্কেল করে দিতে পারেন। এখন যে কড়াইয়ে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন এই কেক মোলটা এইভাবে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট 15 থেকে 20 মিনিট এইভাবে স্টিমে রেখে দেবো। এদিকে একটা চাটনি তৈরি করার জন্য একটা মিক্সি জারের মধ্যে 2 টেবিল চামচ ভাজা বাদাম, 2 টেবিল চামচ ছোলার ডাল নিয়ে নিচ্ছি, 3টে রসুন, 3টে লঙ্কা আর 2 টেবিল চামচের মতো পাতিলেবুর রস আর অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এই পেস্টটা কিন্তু এই রকম হবে, খুব ঘন হবে না, খুব পাতলা হবে না। এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই পেস্টটাকে একটা তড়কা দেবো। এর জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সর্ষে, হাফ টিস্পুন জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে এই তড়কাটা এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে এই চাটনিটাকে খুব ভালো করে সব কিছু নেড়ে নিতে হবে। এই চাটনিটা দিয়ে খেতে কিন্তু খুব ভালোই হবে। এদিকে 20 মিনিটের মতো হয়ে গেছে। আমি গ্যাসের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর ফুলে গেছে, একদম মাঝখান থেকে ফেটে গেছে। এবার একটু ঠান্ডা করার পরে এটাকে ডিমোল্ড করে নিতে হবে। সাইড থেকে একটু কেটে নিয়ে এইভাবে ট্যাপ করে ডিমোল্ড করে নিয়ে এইভাবে উল্টে আমি একটা সাইড আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কেকের মতো। এই ব্রেকফাস্ট রেসিপিটা আপনারা স্কুলের টিফিন বা বাচ্চাদের সবাইকে দিতে পারেন। আর কতটা সফট হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।